আসসালামু আলাইকুম। খামারে হচ্ছে কাটিমন আমের কাছে প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ আম এসেছে। এই হচ্ছে এই যে মাছি পোকা, দেখতে পাচ্ছেন কিনা, এই যে এই হচ্ছে সেই মাছি পোকা, এই যে আমে বসে আছে। মাছি পোকার কারণে আমরা পলিথিন দিয়ে কিছু আম ব্যাগিং করেছি, কিন্তু জিও ব্যাগের প্রয়োজন, জিও ব্যাগ পাচ্ছি না। সামনের বার ইনশাল্লাহ আগেই কালেকশন করবো জিও ব্যাগ। তো এই মাছি পোকা এখানে হচ্ছে এর ডিম বসায় দিচ্ছে, এই যে পাছায় আল ফুটায় দিচ্ছে, এই যে এই পাছার এই আল ফুটে দিলেই হচ্ছে এই আমের ভিতরে পাকার পরে অনেকগুলো পোকার বাচ্চা দেখা যাবে, আর এ থেকে আম নষ্ট হয়ে যায়। কীটনাশক বা বালাইনাশক দিয়ে কোনো লাভ নেই এই আমগুলোতে। হয় কি হয় কি সেই সময় ওই যে বালাইনাশক দিলেও দেখা যাচ্ছে আজকে বালাইনাশক দিলাম, কালকে এসে মাছি কিন্তু ওই আমের উপরে পড়বে, বালাইনাশক থেকে কোনো লাভ নেই। আর এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময়ই এই সমস্যাটা বেশি হয়। এই কারণে এটার জন্য প্রয়োজন হচ্ছে আপনার ওই যে আমরা যেটা বলি ফেরোমেন ফাঁদ। এই ফেরোমেন ফাঁদটা হচ্ছে খুব ইফেক্টিভ। তো সামনেবারে সেটাও আমরা কালেকশন করব। ফেরোমেন ফেরোমেন কালেকশন করে এখানে যদি ঝুলিয়ে দেওয়া যায় বোতলে করে, তাহলে এই মাছিগুলো ওই ফেরোমেনের ভিতরে যে টোপটা থাকে ফেরোমেনের, সেখানে ঢুকে এই মাছিগুলো মরে যায়। এইটা আমরা দেখেছি অনেক জায়গায়। সামনেবারে আমাদের এই যে গার্ডেন আছে পারিবারিক, এখানে আমরা স্থাপন করব।
বাবা আর আমি আজকে কাটিমন আমের গাছ থেকে আম নামাচ্ছি।
আমার ছেলে আর আমরা দুইজনে এসে হচ্ছে এই শুরু করেছি এই কাটিমন নামানা। এক বালতি প্রায় ভরে গেছে আমাদের। এই যে কাটিমনের সাইজ বেশ ভালো এবারে, বাট এই যে অতিবৃষ্টির কারণে প্রায় সাত দিন থেকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে কিন্তু এই মাছির অত্যাচারে কিন্তু নামাতে হচ্ছে আমগুলো। আর কিছুদিন পরে হারভেস্ট করলেও করা যেত, কিন্তু পরিপক্ক হয়ে গেছে, এখনও পরিপক্ক হয়ে গেছে, পাকতিছে, পাকা শুরু করছে, পড়া শুরু হয়েছে, কিন্তু মাছির অত্যাচারে আমরা একটু আগেই নামায় ফেলছি। তাছাড়া না নামালে এই পোকাগুলো হবে, খাওয়া যাবে না। তো আম আমাদের নামানো হয়ে গেছে। আজকে বাপ বেটাই যেহেতু নামাচ্ছি, ক্যামেরাম্যান নাই, এই কারণে আপনাদেরকে বিস্তারিতভাবে ওইভাবে আমের ভিডিওটা দিতে পারলাম না। এই হুটহাটভাবেই বাপ বেটা আজকে পরিবেশ করলাম। অনেকগুলা আম দেখেন, এটাতে মজার বিষয় সেটা হচ্ছে যে অনেকগুলো আম আমাদের পরবর্তীতে আসবে। মানে এই যে এই এই পাশে এই যে দেখা যাচ্ছে, এই পাশে কিছু আছে, ওইদিকে কিছু আছে। আবার আমরা যে ব্যাগিং করছি, এই ফাঁকা যেটা আছে এটা তো মাছি বসতেছে, ওই যে মাছি ওখানে ঘুরতেছে, ওইটাতে দুইটা মাছি ঘুরতেছে। তো এটাতে এই আমগুলো নষ্ট হয়ে যাবে কিন্তু এই কারণে। আর ব্যাগিং করলে পারে না, আর ফেরোমেন ফাঁদ দিলে ওই মাছিগুলো এসে ওই ফেরোমেন ফাঁদের ওই টুপে বসে। তো ফেরোমেনটা খুব ইফেক্টিভ, যারা এভাবে লেট ভ্যারাইটিসের আম করতেছেন তারা ফেরোমেন ফাঁদ ইউজ করবেন। এই হচ্ছে বিষয়। আমাদের এই গার্ডেনে এই ঝাড়ের গাছ, মরিচ গাছ অনেকগুলো ছিল। এছাড়া এই হচ্ছে আমাদের গোল্ডেন ম্যাঙ্গো। আমরা গতবারে এই গাছটা লাগাইছিলাম, এবারে মোল টোল আসেনি, সামনেবারে ইনশাল্লাহ এর যে ফিগার আসছে, গাছের যা আকৃতি, তাতে অনেক মোল আশা করা যায়। আর এই হচ্ছে আমাদের পিপিআর গাছ, এটা তাসিন লাগাইছিল না?
হ্যাঁ,
এই এই পিপিআর গাছ হচ্ছে আমার ছেলে লাগাইছে। কেমন লাগতেছে?
চলুন চলুন আমাদের পেঁপে গাছের পেঁপেগুলো দেখুন, কতগুলো পেঁপে।
অনেক পিঁপে না?
হ্যাঁ,
আচ্ছা, তাসিনের গাছে হচ্ছে অনেক পিঁপে ধরছে, তাসিন খুব খুশি এতে। পেঁপে খেতে কেমন লাগে বাবা?
খুবই স্বাদ।
খুব স্বাদ। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখুন যে তাসিনের গাছগুলো কত সুন্দর হয়েছে। এই যে এখানে আছে হচ্ছে পুঁই শাক না বাবা?
পুঁই শাক আমি লাগাচ্ছি এটা।
আর এটা কি? এটা এটা বরবটি, বরবটির গাছ।
হুম,
এই যে বরবটি চলে আসছে, ধরা শুরু হয়েছে।
বরবটি এবং আনাজ।
আনাজ না সিম, সিম গাছ দুইটাই। এই যে বরবটি কিন্তু ধরা শুরু করছে। বরবটির বীজগুলো আমি আনছিলাম হাট থেকে, এই যে বরবটি ধরা শুরু। এটা তো কীটনাশক দিতে হবে কিছু। আর এই হচ্ছে সিম গাছ, সিম গাছ বড় হয়ে গেছে আমাদের। এটা ওই যে জাংলাতে মাছাতে দেওয়া হবে। সেই দিন আমরা অনেকগুলো গাছ লাগাইছি, গাছের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কি কি গাছ ছিল আমাদের। বেশ কয়েক প্রকারের নতুন আম, কিছু চায়না কিছু আম ছিল। আর আমাদের বেগুন গাছ লাগানো হয়েছিল বাবা, বেগুন গাছও ফল আসতেছে, এই যে হুম হুম ফল আসতেছে,
হ্যাঁ, এই যে বেগুন ভাজি খেতে খুবই স্বাদ।
খুবই স্বাদ না? বেগুন গাছ আমাদের এখানে অনেকগুলো আছে, চারটা গাছ আছে, চারটা গাছে খাওয়া যাবে না, অনেক দূরে। তো এইভাবে এইভাবে আপনারা হচ্ছে পারিবারিকভাবে লাগাতে পারেন, পারিবারিকভাবে বেশ ভালো হয় এই এই সবজিগুলো খুব ভালো হয়। এখানে আমরা কিছু চারা তৈরি করেছি আমাদের। আর এখানে আছে আমাদের কি, এটা কি বাবা বলো?
আমরা হ্যাঁ।
আমরা ছোট্ট একটা গাছে দেখেন যে তাসিনের একদম সমান, দাঁড়াও গাছের ওখানে দাঁড়াও, তাসিনের সমান একটা গাছ, ছোট্ট গাছ, তুমি হাত জাগাও। হ্যাঁ, তাসিনের সমান, মানে তাসিন ছিটতে পারবে বাড়িতে দাঁড়ায় থেকে। এটাতে আলহামদুলিল্লাহ আমরা আসছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। এই গাছটা আমরা লাগাইছিলাম এক বছর হলো, গতবারে লাগানো। এটাও ওই গোল্ডেন আমের সঙ্গে না বাবা? গোল্ডেন আমের সঙ্গে এটা লাগানো। এই যে আমরা এক একটা থোকাতে কি পরিমাণ আমরা আসছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এই পাশে আবার এই যে আমরার হচ্ছে ফুল ফুটতেছে, মানে মোল আসতেছে। হ্যাঁ, মরিচ গাছ, মরিচ গাছ দেখাইছি। তারপর এইদিকে আরো আমাদের গাছ আছে, এই যে বেগুন গাছ, এই হচ্ছে একটা বেগুন গাছ। এই পাশে, ওই পাশে মোটামুটি একটু বড় সাইজ হয়েছে আমরা, আর এই পাশে আবার হালকা গুটি আসছে, আর এই পাশে আবার আরো একটু বড় হয়েছে, মানে বিভিন্ন ভ্যারাইটিস। আর এই পাশে তো দেখালাম যে মুকুল আসছে, এই যে মুকুল মানে ফুল আসছে আর কি, এইটাও বড় হয়ে গেছে। আবার এইটা, এটার চেয়ে একটু ছোট সাইজ। দেখেন কি রকম একটা নানাবিধ আইটেম, মানে বারো মাসেই আমড়াগুলো ধরে। আবার আর একটা দেখেন, আর একটা আমার চোখে পড়ে গেল, এই যে এইটা হচ্ছে আমাদের আবার বড়, মানে একই গাছে অনেক প্রকারের অনেক রকমের আমড়া আসছে, খুবই সুন্দর। এই গাছগুলো কলমের গাছ এই আর কি। আমাদের লিচু গাছ আছে এখানে অনেকগুলো, তারপরে আমের গাছ আছে, বেল গাছ আছে, বিভিন্ন রকমের গাছ আছে। আপনাদের পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিওতে দেখাবো আমাদের কালেকশনগুলো। এখানে একটা মালটা গাছ গতবারের আমাদের এখনো আসেনি ফল, এই হচ্ছে মালটা গাছ।
এই হচ্ছে ব্যানানা, সুন্দর করে। এই হচ্ছে আমাদের ব্যানানা আম, এই পাশে আছে, প্রচুর পরিমাণে ধরছে। এই যে প্রচুর পরিমাণে এইগুলো ব্যাগিং করা হয়েছে। সামনে বারে আমাদের প্রচুর জিও ব্যাগের দরকার। পারিবারিকভাবে এই গাছগুলো লাগায় পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি সামনে আমরা অনলাইনে অনেকগুলো সেলে দিতে হবে, তাছাড়া আর উপায় নেই। এই যে আমের সাইজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর আম, মাশাআল্লাহ। অনেকগুলো আজকে হারভেস্ট করলাম, এগুলো পেকে গেছে, অনেকগুলো পেকে গেছে। এইদিকে অনেক অনেকটাই ব্যাগিং করা হয়েছে, আর যেগুলো ব্যাগিং নাই প্রচুর আসছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে আসছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই থুকায় থুকায় একদম থুকায় থুকায় আম। এই যে আমের সাইজটা দেখছেন যে কি অবস্থা, কত সুন্দর আসছে, কত সুন্দর সাইজ আসছে আমের সাইজগুলো, একটা থোকাতেই কত পরিমাণে ধরছে। এই হচ্ছে আমাদের ব্যানানা, এই তো একটা পেকে গেছে, এই পড়ে যাস না। দেখেন যে কি পরিমাণ সাইজ, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আসছে, প্রচুর পরিমাণে আসছে, প্রচুর পরিমাণে আসছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শেষ করছি, বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।